চলো এটাও খুলে ফেললাম। এই দেখো এর ভেতরে রয়েছে, এই যে দেখো, এটাকে এইভাবে সেট করতে হবে। কোথায় রাখবো এখন আমার ঠিক নেই, তো দেখা যাক কোথায় সুন্দর লাগে দেখতে জিনিসটা, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। এই একটা রয়েছে, আর রয়েছে এই যে আর একটি রয়েছে এরকম দেখতে। এই যে এই দেখো এই জিনিসটা, এটা হচ্ছে হ্যাঙ্গিং পট। তো এটাকে এরকমভাবে ঝুলিয়ে রাখলে পরে দেখতে বেশি সুন্দর লাগছে, দেখেছো? এটাকেও বেশ সুন্দর করে কোথায় রাখবো দেখা যাক। তো আমার ভীষণই পছন্দ, এটাও রাখবো, এটাকেও কোথায় রাখা যায়। এভাবেই বানানো জিনিসটা দেখো, এইরকম এল টাইপের বানানো, দেখেছো? তো এটা এভাবে হ্যাং করে রাখবো এরকম। হ্যাঁ, আরেকটাও এসেছে, চলো এটা কি আছে রয়েছে দেখি। প্রথমে এগুলোকে কেটে নিই। কি মাম্মা তুমিও দেখছো? এটার মধ্যে কি রয়েছে? এই এই দেখো, হ্যাঁ এটাও একটা ওয়াল পেন্টিং, ওয়াল পেন্টিং রয়েছে, এটাও ভীষণই সুন্দর। চলো এরকম ঠিক এরকম দেখতে, এই দেখো ঠিক এরকম দেখতে, এই দেখো ঠিক এরকম দেখতে। এটাও লাগাবো ওয়ালে কোথায় দেখা যাক। সমস্ত কিছু সাজানোর পয়লা বৈশাখের আগে বাড়ি ঘরদোরটা একটু ভালো করে সাজিয়ে নিলে মনে অনেক শান্তি লাগবে। চলো, আর এটাও রয়েছে একটা টু পিস, এটা একটা টু পিস রয়েছে। যেহেতু বেড়াতে যাব সেই কারণে টু পিসটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো কিনেছি, দেখা যাক কোয়ালিটি কেমন এসছে। কটন তো দেখিয়েছিল, কটন এসছে কিনা দেখি, দেখা যাক। এটাও ভীষণ কম প্রাইসে পেয়েছি তাই নিলাম। আর এই রকম কালারটা আমার পরাও হয়নি, এরকম কালারটা পাওয়াও যায় না, আর আমার এই কালারটা ভীষণ পছন্দ। দেখাচ্ছে দেখো, চলো এটাও দেখিয়ে দিই। হ্যাঁ পিওর কটন, ভীষণই সুন্দর দেখতে। এটা না পরলে না বুঝতেই পারা যাবে না এটা ঠিক কেমন দেখতে। এই দেখো এটা ঠিক কুর্তা সেট, এটা কুর্তার মতন রয়েছে এরকম দেখতে। এই দেখো কুর্তার মতন দেখতে। আর রয়েছে এর সাথে এরকম একটা পালাজো টাইপের প্যান্ট। এই দেখো পালাজো টাইপের প্যান্ট। গরমে এইসব পরতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আর যেহেতু ঘুরতে যাব, শীতের জায়গায় ঘুরতে যাব, পরবো বাড়িতেই, পরে যাবে পাপা। তো এরকম দেখো রয়েছে প্যান্টটা, কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও। চলো চলো এটাও কাটি।
ও হো আচ্ছা, এটা এসছে একটা ফ্লাওয়ার ভাস। এই দেখো ফ্লাওয়ার ভাস এসছে, এটার সাথে লাগিয়ে রাখা যাবে ফ্লাওয়ার ভাসটা, দেখতে ঠিক এমনই সেরামিকের, এটা একদম সেরামিকের জিনিসটা রয়েছে। তোমরা অনেকেই জানো, সত্যি মিশো থেকে জিনিস কিনে কিন্তু ভীষণভাবে স্যাটিসফাইড হয়েছি। এটাকে এখন এভাবে লাগিয়ে দেখি এরকম দেখতে। তো যাই হোক, এটা হচ্ছে এরকম আর্টিফিশিয়াল অনেকগুলো ফ্লাওয়ার, যেগুলো আমি রাখার জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, তো এই কারণে আমি একটা ফ্লাওয়ার ভাস কিনেছি। এই দেখো সেরামিকের, ভীষণই সুন্দর দেখতে লাগছে। দেখো ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। ঠিক এরকম রাখবো, দেখো কেমন লাগছে, আমাকে দেখাই যাচ্ছে না। এই দেখো আমি, এই যে আমি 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 এই যে দেখো, তো এরকম দেখতে লাগবে ঠিক। এই দেখো, আর আমি যেহেতু বাড়ি ঘর দোর ভীষণ সাজাতে ভালোবাসি, তাই দেখো এরকম কিনে ফেলেছি। ভীষণই সুন্দর লাগছে দেখতে, তাই না? লাগছে দেখতে। চলো আর বেশি কিছু নেই, এটাই দিয়েই শেষ করলাম। আবারও কিছু জিনিস আছে, সেগুলো এলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে ভিডিওটা আমি একসাথে দেব না। আমার সমস্ত ঘর সাজানোর accessories গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমি ভিডিওটা লেন্দি হয়ে মানে ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে গেছে, তোমাদের দেখতে অসুবিধেই হবে হয়তো, তো আমি এই জন্য পার্টে পার্টে দেবো। তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে, আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে আর হয়তো তোমাদের কাজেও আসবে। তোমাদের যদি আমার সমস্ত accessories গুলো পছন্দ হয়ে থাকে, তোমরাও কিন্তু মিশো থেকে পারচেস করতে পারো। একদম সত্যি কথা বলে যে যে প্রাইজে এত সুন্দর কোয়ালিটি দিচ্ছে, আমার মনে হয় না অনলাইনে আর কোথাও দিচ্ছে বলে। তো যাই হোক, অফলাইনেও পাবে কিনা সন্দেহ। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তোমরাও কিন্তু নিয়ে দেখতে পারো, আশা করি ঠকবে না, ভালোই লাগবে। আর কখনো কখনো হয়তো কারো কপাল খারাপ থাকলে খারাপ জিনিস পড়ে যেতেই পারে। আমার যেমন হয়েছিল, ওই কার্টেনটা পড়েছিল, খুব একটা ভালো ছিল না ম্যাটেরিয়ালটা, তাই আমি রিটার্ন করে দিয়েছি। আর এই জিনিসগুলো ভীষণই ভালো, তোমরা চাইলে কিন্তু একবার নিয়ে দেখতেই পারো মিশো থেকে। চলো তাহলে, টাটা।